৮ বছর পর শ্রীলঙ্কায় পূর্ণাঙ্গ সিরিজ, টেস্টের পর শুরু হবে ওয়ানডে। একদিনের সংস্করণের জন্য এদিন দল ঘোষণা করেছে নির্বাচকরা। যদিও ১৬ সদস্যের দলে নেই খুব একটা চমক, তবে প্রায় ২ বছর পর জায়গা হয়েছে Naeem Sheikh এর। তার কারণে বাদ পড়েছেন Soumya Sarkar.
Naeem Sheikh আসলেন, তিনিও কিন্তু তার যে খেলার ইন্টেন্সিটিটা, আমাদের টপ যে দুজন ওপেনার ব্যাটিং করছেন সেই একই ইন্টেন্সিটিতে ব্যাট করার মতো সক্ষমতা একটা নজির রেখেছেন কিন্তু ঢাকার ক্রিকেটে। তিনি তাকে কিছুটা বদলেছেন।
সবশেষ নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে টেস্ট ও ওয়ানডে সিরিজে দুটি সেঞ্চুরি করেছেন Nurul Hasan Sohan. বিপিএল ঘরোয়া লিগেও তার পারফরমেন্স মন্দ নয়। আলোচনায় ছিলেন এবার অন্তত ফিরবেন দলে, তবে জায়গা হয়নি তার। না রাখার কারণটা জানালেন প্রধান নির্বাচক।
সোহানের ব্যাপারটা তিনি আমাদের বিবেচনা আছেন, বাট একই টিমে আমরা মাল্টিপল উইকেট কিপার তো নিতে পারবো না ওই পজিশনে, because last সিরিজে Liton Das ছিলেন না। পরবর্তী টি-20 বিশ্বকাপ পর্যন্ত তিনি দলে আছেন এটা ধরে নেওয়া যায়। সো that কাউকে ভালো ফর্মে পিচে অধিক অধিক সময় ব্যয় করার জন্য আমরা নির্বাচক মণ্ডলী মনে করি যে ওয়ানডে ক্রিকেট খুব আদর্শ একটা সময়। তিনি যদি সেই জায়গাটায় একটু দীর্ঘ সময় খেলতে পারেন, সেই পারফরমেন্সটা তিনি তার জন্য সুবিধা হবে ক্যারি আউট করার জন্য টি-20তেও।
সবশেষ ডিপিএল এর টুর্নামেন্ট সেরা মোসাদ্দেক উপেক্ষিত এই দলে। নির্বাচক জানান, সর্বোচ্চ উইকেট শিকারী রাকিবুল হাসানকে কেন ডাকা হয়নি শ্রীলঙ্কা সিরিজের অনুশীলন ক্যাম্পে।
যতক্ষণ Mehedi Hasan Miraj আছে, মোসাদ্দেকের কোনো সুযোগ নেই। রাকিবুল তিনি যেন অনেক স্ট্রং একটা বেস নিয়ে জাতীয় দলে আসতে পারেন, আমরা সেটাই চাচ্ছি। বাংলাদেশের ইতিহাসে স্মরণকালে এত ভালো কোচিং স্টাফ নিয়ে কখনো কখনো এইচপি ট্রেনিং করেনি। স্পিনিং কোচ আসাদ খান আছেন পাকিস্তানের। রাকিবুল তার অভিপ্রায় ব্যক্ত করেছেন যে তিনি তার সঙ্গে কাজ করে মনে করছেন যে তার স্কিলের অনেক ইমপ্রুভমেন্ট তিনি দেখছেন।
স্কোয়াডে সুখবর পেস ডিপার্টমেন্টে ফিরেছেন Taskin-Mustafiz. যদিও ওয়ার্কলোড বিবেচনায় তাসকিন খেলতে পারবেন না সবকটি ম্যাচ। এছাড়া এই সিরিজে সাদা বলের ক্রিকেটে অধিনায়ক হিসেবে অভিষেক হবে Mehedi Hasan Miraj এর। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।